আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত দূর হয়? কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? আজকের পূর্বে থাকছে কিছু জানা অজানা প্রশ্নর উত্তর, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ পেয়ারা, অপশান বি আঙ্গুর, option C apple, option D কমলা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কমলা। কোন দেশে সবচেয়ে বেশি ছাতা তৈরি করা হয়? Option A Japan, option B চীন, option C Russia, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি লেবু পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি নিম পাতা। কোন ফল খেলে হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A apple, option B Kamala, option C কলা, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? Option A cancer, option B হাঁপানি রোগ, option C diabetes, option D কিডনির রোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কিডনির রোগ। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়ে যায়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি কচু শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি সজনে শাক।
কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আমের জুস, অপশান বি পেঁপের জুস, অপশান সি আপেলের জুস, অপশান ডি আনারসের জুস। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি আনারসের জুস। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি সাদা তিল, অপশান ডি রসুন। এর সঠিক উত্তরটি হবে অপশান সি সাদা তিল। কোন পাতার রস খেলে সর্দি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি পুদিনা পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি বাসক পাতা। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশান এ কমলা, অপশান বি আঙ্গুর, অপশান সি আম, অপশান ডি কাঁঠাল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঙ্গুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি পানি, অপশান ডি চা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পানি। কোন শুকনো ফল খেলে শরীরে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ কিশমিশ, অপশান বি খেজুর, অপশান সি বাদাম, অপশান ডি আখরোট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ কিশমিশ। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ ফলমূল, অপশান বি সবজি, অপশান সি পানি, অপশান ডি লবণ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পানি।
কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি গরম পানি, অপশান ডি ঠান্ডা পানি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ঠান্ডা পানি। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A potassium, option B calcium, option C vitamin, option D iron. এর সঠিক উত্তরটি হবে অপশান এ পটাশিয়াম। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ নাশপাতি, অপশান বি কামরাঙ্গা, option C apple, option D লেচু। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কামরাঙ্গা। একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? অপশান এ দুশো ছয়টি, অপশান বি দুশো আশিটি, অপশান সি তিনশোটি, অপশান ডি তিনশো ষাটটি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি তিনশো ষাটটি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? Option A cold drinks, option B cigarette, option C চা, অপশান ডি কফি। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্নটি হলো, খালি পেটে চা খেলে শরীরের কোন বড় রোগ হয়? Option A cancer, option B ulcer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়াবেটিস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আলসার।